তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই সবাই স্নান করে নতুন জামা পরে নিয়েছি। তো আমাদেরকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো শুভ নববর্ষ শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্য।
আর বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা আমরা শুরু করছি। তো মার তো শরীর খারাপ, তাই ভিডিওটা আমরা শুরু করছি। তো তোমরা ভিডিওটা
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো।
তো ততক্ষণের জন্য টাটা।
তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের ড্রেসগুলো। তো আমাদের তিনজনের মধ্যে কার জামাটা বেশি ভালো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কিন্তু আমারটা বলবে।
আর এদিকে মা এই যে নতুন বেড কভারও পেতে নিয়েছে,
বালিশ কভারও পেতে নিয়েছে।
ও নতুন বালিশও কভারও পেতে নিয়েছে, কিন্তু মার শরীর ভালো না।
তো ঠিক আছে, দেখতে থাকো, তখন রান্না বান্না হবে
মা এদিকে এখন রান্না
করছে।
আর আমি গিয়ে একটু হেল্প করি।
আমি হিয়া বলছি। আর এইদিকে দেখো আমি একটা আর্ট করেছি। তো এখানে গাছপালা, ফুল আর মেঘ আছে। আর একটা আমি ইউটিউবে দেখেছিলাম কাপ দিয়ে বানায়, ওইটা বানিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে দেখো একটা ভীম আর্ট করেছি। তো ভীম পাঞ্জাবি পরে আছে, নমস্কার দিচ্ছে তোমাদেরকে। আর গাছপালা আর্ট করেছি এখানে, এটা রং করা হয়নি। আর এইদিকে দেখো একটা মেয়ে, এই মেয়েটা না দিদি আর আমি একসাথে করছিলাম, কিন্তু আমারটা সম্পূর্ণ হয়নি, চোখটা আর্ট করা হয়নি। তারপরে আমি চোখটা আর্ট করছিলাম, তো তোমাদের সঙ্গে দেখা হয়নি, তাই জন্য দেখাইলাম। আর এইদিকে দেখো একটা গাছ, চাঁদ আর্ট করছি। তো কীরকম হয়েছে আর্টটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো মেঘ, গাছ, এই গাছটার মধ্যে আবার একটা টিয়া পাখি বসে আছে। আর এইদিকে দেখো জলের মধ্যে দুটো নৌকো যাচ্ছে, আর দুটো বাড়ি, আর দুটো গাছ, একটা বড় গাছ আর দুটো ছোট গাছ। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর এইদিকে দেখো আমার পুতুল দুটো এখানে শুয়ে আছে।
আমার ছোটো মেয়ের ভয়েস দেওয়া হয়ে গেছে, ও এখন চলে গেল, বাকি ভয়েসটা আমার এখন দিতে হবে।
তো মেয়েরা নতুন জামা পরে খুবই খুশি। নতুন জামা পরে কতবার আয়নার সামনে দাঁড়াচ্ছে, নাচ করছে তার ঠিক নেই। তো আমি এদিকে রান্না করছি, বড় মেয়ে তো ভাত রান্না করে রেখেছিলো, আমি শুধু তরকারিটা রান্না করলাম।
নতুন জামা পরে একদম নাচ শুরু করে দিয়েছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দাঁড়িয়ে ভাত খাও, আর দুইটা দুটো না। আপনি তেমন। দাঁড়িয়ে ভাত খালে শুনুন, এক সন্ধ্যে হয়ে যাবে।
তো আমার কিন্তু এদিকে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে, বাবা এখানে খাচ্ছে। আর পাশের বাড়ি থেকে এক দেওর আসছিলো, তো এসে বলছে যে তোমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাই বাবা আর কি মজা করে ওকে বলছিল যে তোমরা বিকেলবেলায় খাও, তাহলে রাত্রেবেলায় খেতে হবে না, একবেলার ভাত বেঁচে যাবে আর কি, <laughs> এরকম করে বলছিল। তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনও হয়নি। এদিকে যে ওর বড় নিয়ে এসেছিলো তরমুজ, তো আমাদেরকে একটা দিয়েছে, তাই বড় মেয়ে কেটে এখন সবাইকে দেবে আর নিজেও খাবে, আমাদের জন্য রেখে দিয়েছিল। আর এই যে পাশের বাড়িতে আবার আসছে মদমকাম গানের দল, তো আমাদের বাড়িতেও আসবে। তাই আর কি মেয়েকে বললাম যে উঠান থেকে কাপড়গুলো সাইড করে রাখো। মেজো মেয়ে উঠান থেকে কাপড়গুলো সাইড করে রাখলো, কারণ উঠানটা পুরোটাই লাগবে, নাচ গান হবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরও।
মিষ্টি আছে। ও ভূমি, ভূমি ওই।
তো এইখানে গান হচ্ছিলো, তাই মিউট করে দিলাম, কপিরাইট আসতে পারে। তো মেজোকে বলছিল তরমুজ খেতে, ও বলছিল খাবে না। আসলে মেজো মানে ফল খেতে চায় না, বড় মেয়েও ফল খেতে ভালোবাসে না, তবু তরমুজ খায়। মানে কিছু কিছু ফল আছে খায়, কিছু কিছু ফল খায় না, বেশিরভাগই আর কি খায় না। কিন্তু ছোটো মেয়ে আবার ফল খায়। ও মাঝে মাঝে বলে মা আমার জন্য আপেল ডালিম নিয়ে এসো তো। তো মাঝে মাঝে এনে দেই, সবসময় তো আনা আমার সম্ভব হয় না। তো দেখো এদিকে চলে আসছে মদম কাম দল, আমরা বলি কি বলি, বাঁশকলার দল বলি আর কি। তো এই যে এখানে গান হচ্ছে, নাচ হচ্ছে। হ্যাঁ।
তো বন্ধুরা আজকে হলো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিনটা দেখো কি সুন্দর আনন্দে কেটে যাচ্ছে। বাড়ি ভর্তি লোকজন, নাচ গান চলছে, যে কিছুক্ষণ সময়ের জন্য বাড়িটা একদম আনন্দে ভরে গেল। তো খুবই ভালো লাগলো। তো তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এই বাঁশকালার দলের গান তো প্রত্যেক বছরই কিন্তু আসে, আর গত বছর মনে হয় শেয়ার করেছিলাম, এবছর ভাবছিলাম শেয়ার করব কি করব না। তো এইখানে আমার এক জামাইবাবু ছিল, তো জামাইবাবু বলছিল ভিডিও করবে না, করো ভিডিও করো। তাই আর কি আবার সাহসটা বেড়ে গেল, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওইখানে এক ভাইস্তা বলছিল যে আমাকে চেনো না, আমি কিন্তু মানে ছোটোবেলা থেকে তোমাকে চিনি। তো আমি বললাম হ্যাঁ চিনি তো, আসলে ওর পিসির বাড়ি আমার বাবার বাড়ির ওইখানে, তো সেই সম্বন্ধেই আর কি বলছিল। তো এইদিকে দেখো হিয়ার বাবা কাছ থেকে এই যে এই মাত্র আসলো, এতক্ষণ তো আমরা খাওয়া দাওয়া করিনি, শুধু বাবা খাওয়া দাওয়া করেছিল। তো হিয়ার বাবা স্নান করলো, এবার ওকে খেতে দেবো আর আমরাও সবাই খেয়ে নেবো। এখানে আলু ভাজা, চাল কুমড়া ভাজা আর মাছের ঝোল করা হয়েছে। তো চলো তাড়াতাড়ি সবার জন্য ভাত রেডি করে এখন খেয়ে নেই। সবাই এখন এই যে ওইখানে খাবে ওর ঠাম্মার সাথে। আর এদিকে হিয়া ওর বাবা বসেছে, আমার জন্য ভাত রেডি করে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকের এই পয়লা বৈশাখের দিনটা দেখো আমার শরীরটা ভালো ছিল না, তো সেজন্য একটু খারাপ লাগছিল। মেয়েটা এই কাজগুলো করলো, রান্নাও করলো, আমি তবু একটুখানি গিয়ে রান্না করলাম তরকারিটা। ভাবছিলাম যে আজকের দিনে যদি সকাল দুপুর দুবেলায় ও রান্না করে, তাহলে আবার সারা বছর যদি ওর রান্না করতে লাগে, তো সেজন্য ভাবলাম যে দুপুরবেলায় একটু কষ্ট করে আমি রান্না করি। তো রান্না করেছি, খেতে দিলাম, ওরা খেয়েছে, আমরা এখন তিনজনে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর খারাপ লাগছে, আবার একটুখানি শুয়ে রয়েছি।
দুইটা হচ্ছে।
তো এরপর শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগছে না, একটু বাইরের দিকে চলে আসলাম। এখানে যে বৌমারও জ্বর আসছে, দেখো বৌমা একদম সোয়েটার পরে আছে গায়ে, কিন্তু আমার এতটা ঠান্ডা লাগছে না। আমার হয়েছে কীরকম যে ফ্যান চালু করে দিলে ঠান্ডা লাগে, আবার কাঁথা গায়ে দিয়ে থাকলে গরম লাগে।
একটুখানি কাঁথা গায়ে দিয়েছিলাম, খুব গরম লাগছে, তাই এবার এইদিকে এসে একটু বসেছি। এখানে সুন্দর একটু হাওয়া আসছে, তাই ভালো লাগছে। এখানে বসেই বিকালটা কাটিয়ে দিলাম। বৌমা আবার নিয়ে আসছে ঔষধ, ওষুধ এনে আমাকে দিয়ে দিল। আমার কাছে যা ওষুধ ছিল, 3টা বড়ি ছিল, খেয়ে শেষ।
একদম পাগলের মতো হয়ে আছি সারাদিন আজকে।
এখন তো আমার ঘরে ঔষধ নেই, আর আজকে হসপিটালে যাওয়া হয়নি।
দিনটা সবাই কি আনন্দ করছে, আর আমি
তাই এই যে বৌমা বলছে আমার ঘরে হসপিটালের ওষুধ আছে, যদি হসপিটালের ওষুধ খাও তো নিয়ে যাও।
একটু করে কাজ করি আর বিছানায় গিয়ে শুয়ে পড়ি,
তো আমি নিয়ে নিলাম। আমি আবার হসপিটাল থেকে যে ওষুধগুলো নিয়ে আসি ওগুলোই আমার ভালো কাজে দেয়।
ঘুমও আসে আবার। তো দুপুরবেলায় একটুখানি খেয়েছি, খেয়ে আবার ঘুমিয়ে পড়েছি। এবার শরীরটা এত ঘেমে গেল, কাঁথা গায়ে দিয়েছিলাম, এতটা ঘেমে গেছে একদম নেই, কাদা কাদা হয়ে গেছে শরীর। তো একটু বাইরের দিকে হাত পা ধুয়ে বাইরের দিকে আসলাম, দেখি নেই বেলার শেষের দিকে প্রায়, দেখো একটু পরে সন্ধ্যা প্রদীপ দিবে। তো ভাবছি একটু
ভয় লাগলে কান্দন বিড়ে না,
কাজ করো বেশি করে, তা ভালো, তাও শরীর ভালো না, ভালো থাকে।
মোর কান্দন বিড়ে না, দেখেন হাত টাকা হলদি হয়েছে, কান্দেই থাকো আপনি আপনি চল।
কালকে তো আপনি চোখের জল বাইরে।
হ্যাঁ
তো এদিকে আসলাম, এই যে বৌমার অনেকদিন ধরে জ্বর, এদিকে আসলাম তো বৌমার কাছে নাকি এই যে হসপিটালের ঔষধ আছে, প্যারাসিটামল, তারপরে অ্যান্টিবায়োটিক, গ্যাসের বড়ি, এগুলো দুই একটা করে আছে, তো দিয়ে দিল। আমার আবার এই হসপিটালের ঔষধ ভালো কাজ দেয়, তো রাত্রেবেলা এগুলো খেয়ে থাকবো, দেখি কীরকম হয়। যদি না কমে তাহলে কালকে হসপিটাল যেতে হবে আমারও। আজকে যেতে চাইছিলাম, তো একবার ভাবলাম যে আজকে পয়লা বৈশাখের দিনটা হসপিটালে গেলে আবার সারা বছর আবার হসপিটালে দৌড়োদৌড়ি করবো নাকি, সেজন্য গেলাম না। বেশি একদম অসুস্থ হলে তো যেতেই হবে। তো দেখা যাক, এই ওষুধগুলো খাই, দুটো আছে তো, কালকে যেতে হবে।
অ্যান্টিবায়োটিক আদি
হ্যাঁ, অ্যান্টিবায়োটিকগুলো আছে বাড়িতে, ওই যে এই যে নেই, জ্বরের বড়ি নেই, খালি অ্যান্টিবায়োটিক আছে।
কতলা ছিল কোনটা কোনটা খাওয়ার না পার ভুলি যাই, এইবার ভালো করে বুঝিস।
দিনে 3টে খাওয়ার কয় না অ্যান্টিবায়োটিকটা?
মোক দুইবার কইছে
হ্যাঁ, এই যে অনু, ছোটো ননদ তোমার
11 জন।
জ্বর, তোরও জ্বর? এখানে এসে একটু আড্ডা দিচ্ছি এই যে অনুর সাথে। আর এখানে না এত সুন্দর ঘাস, মানে কিচ্ছু ভালো লাগছে না। তো ভাবছি যে একটু বাইরের সবুজ সবুজ প্রকৃতিতে গিয়ে বসে থাকি, যদি ভালো লাগে। তো সত্যি সত্যি একটু মাথার বিষটা কমছে। ঘরের ভিতর না একদম আরো বেশি করে দম বন্ধ হয়ে আসছে, কিন্তু ঘেমে যাচ্ছি, পুরো গলা ঘেমে যাচ্ছে। অনু হাসছে, অনুর নাকি জ্বর, তবু অনু হাসছে।
দিনটা এইভাবেই কেটে গেল। পয়লা বৈশাখের দিনটা খুব সুন্দর কাটলো আমার।
জিজ্ঞেস বসা
হ্যাঁ, সিদ্ধ মাছটা নিয়ে আসেনি, আবার মাংস নিয়ে আসেনি। প্রত্যেক বছরে নিয়ে আসা হয়, এবছর নিয়ে আসা হয় নাই।
মা ও মা
আছে বাড়িতে মাছ নিয়ে এসেছিলো বাবা, কালকেও মাছ নিয়ে আসছিলাম, আজকেও বাবা মাছ নিয়ে আসছে, রুই মাছ।
ও মা মা।
রুই মাছের ঝোল করা হয়েছে। আর মেয়েরা বলছে আজকে মানুষ মাংস খায়, তো আজকে মাছ দিয়েই হলো। আর মেয়েরা নতুন জামা পরেছে, আমি নতুন বেড কভারটা পেতে রেখেছি। বলছি যে আজকে আমি তো সারাদিন বিছানার মধ্যেই থাকবো, তো নতুন বেড কভারটা ওর ইয়ে বেড কভারটা পেতেছি, এখানে গড়াগড়ি করলেই আমার হয়ে যাবে।
অনেক আড্ডা দিলাম অনু, চল এখন বাড়ি যাই। অনু এখন বাড়ি যাই চল। মশা আসছে মশা, তো সেজন্য দেখো ওর মা এই যে ডিমের কার্টুন লাগিয়ে দিয়েছে যাতে মশা কামড় না দেয়। আসলে আমার এখান থেকে বাড়ি যেতেই ইচ্ছে করছে না।
ভিডিও করতেছিস?
হ্যাঁ, আর ছাগলটা এখানে আছে না, ছাগলের জন্য মশা আসতেছে, তো সেজন্য ডিমের কার্টুন লাগিয়ে দিয়েছে চারিদিকে।
দাঁড়া তাহলে একটু বন্ধুরা দেখাই।
হ্যাঁ, আর আমি এদিকে এসে পড়ছি একটা জুসের বোতল নিয়ে।
তো চলো এখন বাড়ি যাই। অনু যাও বাড়ি যাও।
ও নু টাটা।
মশার কার্টুনগুলো পরে ওর মা সরিয়ে দেবে। তো এগুলো নাগে দিয়ে থরবো তাই না? ছাগলের
না না মুসুরি।
ছাগল মুসুরি দিয়ে থন।
সন্ধ্যাটা এখানেই কাটলাম। রাত্রেবেলায় আর খাওয়া দাওয়াও করিনি, এমনিই শুয়ে পড়েছিলাম। তো তারপরের দিন সকালবেলায় এই যে আমি রেডি হয়ে যাচ্ছি এখন হসপিটালে।
তো বন্ধুরা এখন বাজে 11টা 5 মিনিট। তো আজকে শরীরটা জ্বর জ্বর, তাই খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম, হসপিটালে যাব। তো এদিকে টোটো তো অত পাওয়া যায় না, হাই রুটে গিয়ে তারপরে টোটো নিয়ে যেতে হবে হসপিটালে। আর এই যে রোদ্রুটা সহ্য হচ্ছে না, তাই ছাতা নিয়ে নিলাম। চলো হসপিটালে গিয়ে ওষুধ নিয়ে আসি। আর যেতে যেতে বন্ধ করে নাকি কি জানি, কারণ 11টা বাজে, 12টা 1টার সময় বন্ধ করে। তো চলো।
হাই রোডে আসার পর টোটোগুলোকে বলি হসপিটালে যাব, ওরা একজনের জন্য যেতে চায় না। তো এই যে এইখানে এক দাদা বলল যে যাবে। তো দেখো আমরা যেদিকে চাই ওইদিকে না গিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এদিকে অনেকটাই ঘোরানো হয়। আর এদিকে আসলে এমনিতেই যদি এদিকে আসা হয় তো 20 টাকা করে ভাড়া নেয়। আর আমরা সবসময় যেদিকে যাই ওদিকে গেলে কিন্তু 10 টাকা ভাড়া নেয়। তো এদিকে ঘুরিয়ে আমাকে নিয়ে আসলো। আসলে ওই টোটোতে আরও দুজন ছিলেন, তো ওরা আবার এই জায়গাতে নামবে, এটাকে বলে হসপিটাল মোড়। তো এদিক দিয়ে আমার ছোটদির বাড়িতে যায়, মানে জ্যাঠাতো দিদির বাড়ি কিন্তু এই রাস্তা দিয়েই যায়। মানে এই মোড়ে এসে থামে, থেমে তারপরে পশ্চিম দিকে একটা রাস্তা গিয়েছে, ওইদিকে যায়। তো এটাকে হসপিটাল মোড় বলে। আর আমার দিদির বাড়ি হয়েছে কী বলে ওটা, ওই জায়গাটার নাম এখন মনে পড়ছে না, যাই হোক। তো এইখানে ওই দুজন নেমে গেল, আর এখন আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে যাবে হসপিটালে। তো যখন আমি টোটো থেকে নামলাম, বলছিল যে তোমরা যে ওই দিক দিয়ে আসো কত করে নেয়, হয়তো উনিও জানেন না। তো বললাম যে আমরা 10 টাকা করে আসি। তো বলছে ঠিক আছে, তো 10 টাকায় নিয়েছে। তো এরপর এইখানে এসে দেখি এত ভিড় হসপিটালে, পুরো একদম লম্বা লাইন।
মা কি করতেছো?
খাওয়ার আগে
তো লাইনে দাঁড়িয়ে স্লিপ নিলাম, ডাক্তার দেখালাম, আবার ওষুধ নিলাম, নিয়ে বাড়ি আসছি।
খাওয়ার আগে, দুপুরবেলা খাওয়ার আগে। আর এই যে জ্বরের ওষুধ, এটা হচ্ছে রাত্রেবেলা জ্বরের ওষুধ একটা খেয়ে নেই। এখন বর্তমান জ্বরটা একটু নেই শরীরে, কিন্তু তবু খারাপ লাগছে। এখন ওষুধটা খেলে তারপরে হয়তো জ্বর ভালো লাগবে আর কি, জ্বরটা না আসতে পারে। তো হসপিটাল থেকে আসছি অনেকক্ষণ আগে, কোনো কিছু শেয়ার করিনি আজকে, ভিডিও শেয়ার করিনি, এর আগের ভিডিও অনেক জমিয়ে আছে। তো এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, বড় মেয়ে রান্না করেছে, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো এইমাত্র উঠলাম, উঠে এই যে ওষুধটা খেতে ভুলে গেছি, ওষুধটা খেয়ে নিই। এখন বাজে 5টা। আবার জমির দিকে একটু যেতে হবে, জমিতে জল নেই, মোটর চালু করে দিয়েছে, হিয়ে বা গিয়ে বন্ধ করে দিয়ে আসতে বলছে। তো দেখি হাঁটতে হাঁটতে গিয়ে জল হলে বন্ধ করে দিয়ে আসতে লাগবে। আর রাত্রিবেলা মানে ভাত খেতে পারবো না, তো সেজন্য এটা নিয়ে আসছি, দুই এক পিস খেয়ে থাকতে পারবো। আর কেউ রাত্রিবেলা ভাত খাইনি, মুড়ি খাইছি।
তো বন্ধুরা, এরপরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি রাত্রেবেলায়।
চলো একটু হাঁটাহাঁটি করে আসি বাইরে।
তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, কাল আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।